একটু খেয়াল করলে দেখবেন সরল মনের মানুষগুলোর জীবনসঙ্গী হয় বেরসিক, গম্ভীর কিংবা উদাসীন প্রকৃতির। জীবনের জন্য অতি মূল্যবান এবং তাৎপর্যপূর্ণ হচ্ছে বিয়ে। এটা এমন এক পবিত্র সম্পর্ক, একবার এই সম্পর্কে জড়ালে আর সহজে এই সম্পর্কের শিকল থেকে বের হওয়া যায় না। আর সম্পর্কের ক্ষেত্রে সরল মনের মানুষগুলি বড্ড অবাগা হয়। সব কিছু বিসর্জন দিয়ে যখন একটা মানুষ অপর মানুষটার সাথে বাকি জীবন পার করে দেওয়ার অঙ্গীকার করে, সেই মানুষটাই যদি ভুল হয়, তবে সেই মানুষটার সাথে বাকি জীবন কেউ কীভাবে কাটাবে? পৃথিবীটা ঠিক কতটা যন্ত্রণাদায়ক তা নিশ্চয়ই সেই মানুষটার মতো উপলব্ধি কেউ করতে পারে না, যার জীবনসঙ্গী হয় বেরসিক, গম্ভীর স্বভাবের কিংবা উদাসীন প্রকৃতির। অনেকেই বলেন যে যেমন তার জীবনসঙ্গী ঠিক তেমনই হয়। আদতে কথাটা ঠিক না ভুল সেই ব্যাখ্যা না হয় নাই বা দিলাম এখন, কিন্তু বিশ্বাস করুন বা নাই করুন, মানুন বা না মানুন, স্বীকার করুন বা না করুন, সরল হৃদয় সম্পন্ন মানুষগুলোর জীবন তাদের মতো সরল মনা মানুষ কখনোই মেলে না। সবসময় বিপরীত স্বভাবের জীবন সঙ্গী ভাগ্যে থাকে বেশিরভাগ মানুষেরই। সংসারে যে যত বেশি রুক্ষ, বদমেজাজি, গম্ভীর কিংবা বেরসিক স্বভাবের, সংসারে তো কেবল তারাই রাজত্ব করে, আর অপর মানুষটা তো কেবল একতরফা স্যাক্রিফাইস আর মানিয়ে নিতে নিতেই বাকি জীবনটা পার করে দেয়। বেশিরভাগ মানুষ পার করে দেয় দিতে দিতে। সংসার ধর্ম বড় ধর্ম, তবে এ ধর্মে কেবল অধার্মিক মানুষগুলি বেশি রাজত্ব করে। জীবনসঙ্গীর প্রতি অবহেলা, অনীহা, অসম্মান, উদাসীনতা এমন অধার্মিক মানুষেরাই মানায়। জীবনসঙ্গীর প্রতি তাদের টান, মায়া কিংবা প্রেম ভালোবাসা, উফ, সে তো প্রশ্নেই আসে না। সরল মনের মানুষগুলোর কপালে সংসারের সুখ আর শান্তি খুব কমই থাকে। তারা কেবল পৃথিবীতে আসে সংসারের একতরফা স্যাক্রিফাইস আর সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে, নিজের।